হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Annisasfantasyworld with our another new video. সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাচ্চাদের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। এটাই হচ্ছে আমার দিনের সব থেকে লং টাইমের কাজ। আনিসা আর আদিয়াতকে নাস্তা খাওয়াতে অনেক বেশি সময় লেগে যায়, because সকালবেলা ঘুম থেকে উঠে ওরা আসলে কিছুই খেতে চায় না। নাস্তা খাওয়ানো শেষ হলে দুপুরের রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। মাছটা ভিজিয়ে রেখে এসে সবজি কাটতে বসে গেলাম। আর আমার সাথে সাথে আনিসাও সবসময় কাজ করতে চায়, এই ব্যাপারগুলোতেও ভীষণ মজা পায়, তাই আমিও সবসময় ওকে সাথে নিয়ে নিয়েই কাজ করি। অনেকে বলতে পারেন বাচ্চাদের হাতে ছুরি দেওয়া ঠিক না, ছুরিটাতে আসলে একদমই ধার নেই, তাই ও যখনই কাটাকাটি করতে চায় আমি ওকে এই ছুরিটাই সবসময় হাতে দেই। আর কিছু নরম শাকসবজি হাতে দিয়ে দেই, যেটা ও খুব সহজেই কাটতে পারবে। আমি কখনো কোনো কাজের ব্যাপারে ওকে নিরুৎসাহিত করি না। যখনই আমার সাথে ও কোনো কাজ করতে চায় আমি ওকে সেই কাজটা করার ব্যাপারে সহযোগিতা করি, যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেই ব্যাপারটা একটু খেয়াল রাখি আর কি। কিন্তু সেই কাজটা করতে কখনো বাধা দেই না। এতে ওর সময়টাও ভালো কাটে, কাজের প্রতি আগ্রহ বাড়ে, আর ছোটোখাটো কিছু কাজও শিখে নিতে পারে। আমরা সাধারণত বাচ্চারা কোনো কাজ করতে চাইলে সেক্ষেত্রে করো না, ধরো না, পারবা না এরকমই বলি, কিন্তু এরকম না করে আমরা যদি সেই কাজটা ওদেরকে করতে দেই তাহলে কিন্তু ওরা এতে অনেক আনন্দ পায়। কিন্তু আমরা বাচ্চাদের ছোট থেকে এই অভ্যাসগুলো গড়ে তুলি না, আর বড় হওয়ার পরে আমরাই অভিযোগ করি ওরা আমাদেরকে কোনো কাজে হেল্প করে না, নিজের কাজগুলো নিজেরা গুছিয়ে রাখে না। বাট এই আমরাই কিন্তু ছোটবেলা থেকে এই অভ্যাসগুলো ওদের তৈরি হতে সাহায্য করি না। আমার রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি চলে এসেছি আমাদের ছাদ বাগানে। বিকালবেলা ছাদ বাগানে কাটাতে আমার ভীষণ ভালো লাগে। আর ছাদে গাছগুলো দেখাশোনারও একটা ব্যাপার থাকে, গাছে পানি দিতে হয়, কিছু কিছু গাছের পানি চেঞ্জ করে দিতে হয়। যেমন এই যে আমার পদ্ম গাছটা, মাঝে মাঝেই পানি চেঞ্জ করে দিতে হয়, না হলে পানিগুলো নষ্ট হয়ে যায়। গাছগুলোতে একটু সার কীটনাশকও দিতে হয় মাঝে মাঝে। এই যে ওরা সারা বছর আমাকে ফুল ফল আর সুঘ্রাণ দিচ্ছে, সেটা তো আর এমনি এমনি দিচ্ছে না, ওদের প্রতিও তো আমার কিছু দায়িত্ব আছে। এই পৃথিবীর সমস্ত সম্পর্কগুলোই গিভ অ্যান্ড টেক এই নীতির উপরেই বিশ্বাসী। আপনি যার জন্য যতটুকু করবেন তার কাছ থেকে আপনি ঠিক ততটুকুই ব্যাক পাবেন। স্বার্থ ছাড়া আপনার জন্য কেউ কিছু করবে না, আবার আপনিও স্বার্থহীনভাবে কারোর জন্য কিছুই করবেন না। এই যে আমার ছাদ বাগানের গাছগুলো যদি সারা বছর ফুল ফল সবজি আর সুঘ্রাণ দিয়ে আমাকে বিমোহিত না করে রাখতো, তাহলে এখন আমি ওদের পিছনে যতটুকু পরিশ্রম করছি তখনও কি ততটুকু করতাম? আমার তো মনে হয় না। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন and stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।